হারিকেন বাবার বাসর ঘর, হারিকেন বাবার বাসর ঘর। তো এই জন্য তো বলি যে কোনো কিছু অচল নাই আমাদের কাছে, যে নাম দিবেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই বাবা মুক্ত আমাদের দেশটা কবে হবে? তখন মানুষ ইসলামের মূল সৌন্দর্য বুঝতে পারবে ইনশাআল্লাহ। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। একটাই রাস্তা সিরাতুল মুস্তাকিম, সহজ সরল রাস্তা। বাদ বাকি যত আসছে সব শয়তানের রাস্তা, যে রাস্তাগুলো ভ্রান্ত পথে মানুষকে নিয়ে যায়। এই যে দরগা দুর্গা একই জিনিস, এতবার বলার পরেও আপনারা বিশ্বাস করেন না। পরিস্থিতি তো তাই। একটু জায়গা ফাঁকা আছে, রাতারাতি যদি মনে হয় যে না এখানে একটা কিছু করে দেই, কিছুই করতে হবে না, একটু মাটি উঁচু করে সাইডে একটু দান বাক্স একটা ফেলায় দিয়ে চলে যাক, 2 4 5 10 জন গাঁদাখোরের খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। এগুলো শেষ কোথায়? এগুলো নিয়ে কথা বললে আপনারা আমাদেরকে বলেন যে আমরা বাড়াবাড়ি করি এই সেই। তো দেশে হারিকেন বাবা থাকুক, বদনা বাবা থাকুক, কুত্তা বাবা থাকুক, এটা আপনি চান? এটা আপনার ইমানের দাবি? আল্লাহ তাআলা আপনাকে আমাদেরকে হেদায়েত দিন। এই সমস্ত নোংরা।